আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, শপের ঠিকানা এখানে দেওয়া আছে দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো তো আজকে শুরুতে যে কালেকশনটা থাকছে সেটা হচ্ছে আপনার জয়পুরি কাপড় হবে। আর আজকের প্রাইসগুলো থাকবে কিন্তু অফার প্রাইস, এটা কিন্তু ধামাকা প্রাইস। তো আপনি পুরো মার্কেট কেন, আপনি পুরো বাংলাদেশ খুঁজলেও এই প্রাইসের ড্রেস আপনি পাবেন না, এটা গ্যারান্টি দিচ্ছি। তো যে কাপড়গুলো দেখাবো এগুলো কিন্তু আপনার কটন কাপড়, জয়পুরি প্রিন্টের যে ডিজাইনগুলো, কিন্তু কাপড়গুলো কিন্তু সফট কাপড়। এখান থেকে হচ্ছে গলার কাজ, পুরো ডিজাইনটা এইরকম হবে। নিচের প্যানেলটা হচ্ছে এইটা। এগুলো কিন্তু আপনার মামা কটন যে ড্রেসগুলো, ওই কাপ ওই কাপড়গুলো হবে একদম সফট বড় কাপড়। ব্যাক সাইডটা দেখি, তো এটা ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডটা কিন্তু একই রকম, সামনে আর পেছনে একই রকম। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, এখানে শেষে মানে কামিজের শেষে হাতার কাপড়টা দেওয়া আছে। তো যত হেলদি হন না কেন আপনারা এই কাপড়গুলো কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন, আর সফট, এগুলো সব সময় ব্যবহার করার জন্য সুন্দর একটা ডিজাইন। তো এই ড্রেসটার সালোয়ার আর ওড়নাটা কীরকম হবে, এটা হচ্ছে কটনের সালোয়ার, ফুল কটন সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে এইটা, বিশাল বড় বহরের, বিশাল বড় সাইজের এই ওড়নাগুলো। যেহেতু এগুলো ফুল কটন, সবভাবে ব্যবহার করার জন্য আর সব সময় ব্যবহার করার জন্য উপযুক্ত একটা ড্রেস। তো প্রাইসটা কিন্তু আপনারা মানে এক কথায় অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে কিভাবে আমরা এই এই কাপড়গুলো দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্টের, কোনো কাজ হবে না। তো চলুন আরও কিছু ডিজাইন দেখে নেওয়া যাক, তারপর প্রাইসটা বলে দিব। তো এটা হচ্ছে এটার আরেকটা কালার, কালারটা কিন্তু মিষ্টি কালার, আর এর আগের যে কালারটা দেখিয়েছিলাম ওটা কিন্তু অ্যাশ টাইপের কালার। এখান থেকে গলার কাজটা, কাপড়ের বহর কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, বিশাল বড় বহর এগুলো। কামিজের নিচের প্যানেল হচ্ছে এইটা। তো ব্যাক সাইডটা তো একই রকম কিন্তু ব্যাক সাইড হবে। এটা হচ্ছে ব্যাক ব্যাক পোর্শনের হাতের কাপড়টা এটা। তো চলুন এই ড্রেসের সালোয়ার আর ওড়না, মানে মিষ্টি কালারের সালোয়ার ওড়নাটা কীরকম দেওয়া আছে আমরা দেখব। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, ফুল কটন সালোয়ার, ওড়নাটা কিন্তু এইটা। তো ভালো কালেকশন যারা নিতে চান, ভালো কাপড় যারা নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স দ্বিতীয় তলায়। ভিডিও শুরুতে কিন্তু আমাদের দোকানের ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কিন্তু এগুলো মিস করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা। তো চলুন আরেকটা ডিজাইন দেখে নিব। এটা হচ্ছে কিন্তু আরেকটা ডিজাইন, এখান থেকে হচ্ছে গলার কাপড়, মানে গলার কাজটা যেটা, এটা কিন্তু বাটিক প্রিন্টের মতো, কিন্তু কাপড়টা বাটিক না, কাপড়টা হচ্ছে কটন কাপড়। এখান থেকে গলার কাজ, নিচের প্যানেলটা হচ্ছে এইটা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইনটা। তো চলুন ব্যাক সাইডটা দেখব।
এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনে আপনার এই কাজটা দেওয়া আছে, আর কামিজের নিচে কিন্তু এই কাজটা থাকবে। হাতাতেও আপনার সেম প্রিন্টটা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার প্রিন্ট, হাতাটা এরকম থাকবে। আর কাপড়গুলো কিন্তু ফুল কটন, আর বিশাল বড় বহর হওয়াতে এই কাপড়গুলো কিন্তু সব রকমের ব্যবহার উপযোগী একটা কাপড়। তো ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। তো ব্যাক সাইডটা দেখব, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড আপনার সেম প্রিন্টটা দেওয়া আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো আমরা। এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার, আর এটা কিন্তু ওড়না। ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর আর বিশাল বড়। মানে যারা নামাজ কালাম পড়েন কিংবা একটু বড় ওড়না না হলে যাদের চলে না, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একেবারে ইউনিক এবং ডিফারেন্ট। এগুলো কিন্তু বাটিক না, এগুলো হচ্ছে আপনার এক কালারের মধ্যে সুন্দর প্রিন্টের কাজ করা, মানে কাজ ছাড়া যে ড্রেসগুলো কটনের। তো চলুন এটার আরেকটা কালার আছে, সেই কালারটা আমরা দেখবো, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। তো এই কালারটা যেটা দেখছেন এটা কিন্তু রেড কালার। এই যে এটা হচ্ছে আপনার লালের মধ্যে, এখান থেকে গলার কাজটা, আর লালটা দেখছেন একবারে টকটকা লাল। আপনারা যারা একটু ক্যামেরায় কেমন দেখতেছেন জানি না, কিন্তু একবারে টকটকা লাল যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা অসম্ভব অনেক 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 সুন্দর। শেষেরটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে আপনার পেছনের যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। তো চলুন সালোয়ার ওড়নাটা দেখবো, আর তার সাথে প্রাইসটা বলে দিই। প্রাইসটা কিন্তু একদম কোনো রকম দামাদামি সুযোগ নেই, একদম নয়শো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড প্রাইস। আপনি অবিশ্বাস হলেও সত্যি যে এত সুন্দর কালেকশন এগুলো নয়শো পঞ্চাশ টাকা করে, বিশাল বড় বহরের জামাগুলো নয়শো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত মেপে নেবেন, বিশাল বড় সাইজের ওড়না। এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা খুব সুন্দর, দেখুন অনেক বড় ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দামাদামির কোনো সুযোগ নেই। তো একসাথে যারা তিন থেকে চার পিস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তিন থেকে চার পিস অর্ডার করতে হবে, তাহলেই ডেলিভারি চার্জ পাবেন ফ্রি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এগুলো কিন্তু আপনার অরিজিনাল যেগুলো মামা কটন সেগুলো কিন্তু প্রিন্টটা কিন্তু আপনার সুন্দর একটা প্রিন্ট, জামদানি একটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। প্রিন্টটা অসম্ভব সুন্দর, কোনো গলার ডিজাইন থাকবে না, ইচ্ছে মতো বানিয়ে নেবেন। আর শেষে হাতার কাপড়টা দেওয়া আছে, এই যে এটা হাতার কাপড়, কামিজের শেষে হাতার কাপড়টা দেওয়া আছে, পুরো ডিজাইনটা কিন্তু একই রকম হবে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার, ফুল কটন সালোয়ার, আর ওড়নাটা বিশাল বড় সাইজের। তো আমাদের যে ড্রেসগুলো থাকছে এগুলো কিন্তু ওড়নাগুলো বিশাল বড়, মানে এক কথায় যারা বড় ওড়নার ড্রেস খুঁজেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই পারফেক্ট। যারা বড় ওড়নার ড্রেসগুলো খুঁজেন যে ভাইয়া বড় ওড়নার ড্রেস দরকার, যেগুলো পরে আরাম আরামদায়ক হয়, কাপড়গুলো মানে শিং করবে না, খাববে না, রং কস গ্যারান্টি, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, কোনো রকম দামাদামি সুযোগ নেই। আর তিন থেকে চার পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
তো এই টাইপের ড্রেসের ভিডিওগুলো দেখতে কিন্তু আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন এই টাইপের সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও কিন্তু দিচ্ছি আমাদের চ্যানেলে। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে vubon bd. তো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু আগে যে ডিজাইনটা দেখিয়েছিলাম ওই একই কাপড় একই জিনিস, শুধু ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো কাপড়গুলো একটু আমি একটু দেখিয়ে দিতে চাই আপনাদের। এই যে দেখুন পিওর সুতি কাপড়, এই যে সুতোগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একদম কটন সুতা, এগুলা পিওর সুতি কাপড়। তো ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার হবে, কালারটাও কিন্তু অ্যাশ এবং ম্যাজেন্ডা কম্বিনেশনের মধ্যে। আচ্ছা, সালোয়ার আর ওড়নাটা দেখব। এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। তো ভিউয়ার যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্য বলতে চাই, যদি ভালো কাপড় নেন, ভালো কাপড় যদি পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা এই কাপড়গুলো নিতে পারেন নিঃসন্দেহে, কোনো রকম সন্দেহ ছাড়া এই কাপড়গুলো নিতে পারেন। আর এই টাইপের ড্রেসগুলো অনলাইন থেকে যারা কেনাকাটা করেন তাদের তাদের কিন্তু একটা বিশ্বস্ত চ্যানেল হচ্ছে আপনার vubon bd. এই চ্যানেলে আপনারা সবসময় প্রোডাক্টগুলো কিনলে আস্থার সাথে কিনতে পারবেন, আর জিনিসগুলো খুব যেহেতু সুন্দর সবসময় ব্যবহার করার জন্য পারবেন। আর ড্রেস হাতে পাওয়ার পরে যদি পছন্দ না হয় তাহলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আমাদের সেই অপশনটা দেওয়া আছে। তো প্রাইস কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনি কন্টিনিউ আমাদের থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এছাড়াও আমাদের কিন্তু অনেক কটন ড্রেসের কটন আইটেমগুলো আছে, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কটন ড্রেস, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। তো এগুলো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তো আজকে শুরু করব যে কালেকশনগুলো দিয়ে, সেগুলো হচ্ছে আপনার জমজম কটন, যেগুলো জমজম সুইস কটন। তো একদম পানির প্রাইসে, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো খুচরা এবং পাইকারি যারা ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তো এখানে নতুন যে ডিজাইনগুলো আসছে সেই ডিজাইনগুলো শুধু ভিডিওটা আজকে আপনাদের দিচ্ছি। তো প্রায় পঁয়ত্রিশটা নতুন ডিজাইন আছে এখানে, কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো সব অনেক আছে। তো চলুন শুরু করা যাক, দেখে নিই সবার প্রথম যে কালারটা থাকছে আর প্রাইসটাও সাথে সাথে বলে দিব। এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টের যে ডিজাইনটা থাকছে, তো এটা কিন্তু চন্ডি কাপড়টা, কিন্তু চন্ডি কাপড় হবে। এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার হবে, কাপড়টা কিন্তু একদম সফট কাপড়। তো চলুন ব্যাক সাইডটা দেখে নেব আমরা। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট, এই ডিজাইনটা থাকছে। এটা হচ্ছে হাতার কাপড়, তো এগুলো কিন্তু সফট কাপড়। তো সালোয়ার আর ওড়নাটা দেখবো, আর খুব দ্রুতই ভিডিওটা শেষ করে দেবো কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা বড় হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা থাকছে ফুল কটনের মধ্যে চন্ডি প্রিন্টের এই চমৎকার একটা ওড়না। যারা চন্ডি প্রিন্টগুলো পরতে চান কিংবা চন্ডি প্রিন্টের সুন্দর কালার খুঁজতেছেন, আর এই কালারটা কিন্তু ম্যাজেন্ডা কালার, হ্যাঁ। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি যদি একসাথে ছয় পিস ড্রেস অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি একসাথে ছয় পিস অর্ডার করলে। তো চন্ডির মধ্যে এটা আরেকটা ডিজাইন, এখান থেকে গলার কাজটা পুরোটা এইরকম হবে ডিজাইনটা। এটাও চন্ডি চন্ডি প্রিন্ট, বল প্রিন্ট। ব্যাক সাইডটা হচ্ছে আপনার এইটা কালারফুল, খুব সুন্দর কম্বিনেশন কিন্তু ব্যাক সাইডের কম্বিনেশনটা। এটা হাতা হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। তো এগুলো কিন্তু ফুল কটন, জমজম সুইচ যেগুলো আর কি, খুবই আরাম হয়। যারা নামাজ কালাম পরার জন্য ভালো কাপড়, সুতি কাপড়, সব ধরনের কাপড় ব্যবহার করতে পারেন না, স্কিনে প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর। ওড়নাটা দেখুন, সাড়ে পাঁচ হাত ওড়না মেপে নেবেন, বিশাল বড় ওড়না, কটনের সাথে একবারে সফট। তো চলুন নেক্সট ডিজাইনটা দেখব। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা কিন্তু ব্লু কালার। এখান থেকে গলার কাজটা, নিচের প্যানেল হচ্ছে এইটা। তো এটা হচ্ছে ব্যাক পোর্শন, কামিজের ব্যাক পোর্শন হচ্ছে এইটা হবে। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়। তো প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এটা একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর ছয় পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওইটার ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখুন ওড়নার প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার আর বিশাল বড় ওড়না। তো এই ড্রেসটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একদম সুন্দর একটা ড্রেস। এখান থেকে গলার কাজটা পুরোটা অল ওভার, এটা হবে নিচের প্যানেল। আর ব্যাক পোর্শনটা হচ্ছে এইটা, এটা ব্যাক পোর্শন, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়। তো পুরো ড্রেসটা কিন্তু ফুল কটন হবে, ব্ল্যাক কালার সালোয়ার এই ড্রেসটার সাথে। এটা হচ্ছে ওড়না। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে কিন্তু এখনই পাঠিয়ে দিন, কারণ আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইনটা এমনও হতে পারে শেষ হয়ে যেতে পারে। তো কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর এটা কিন্তু ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটুকু বিকাশ করতে হবে দুইশো টাকা। আর বিকাশ ছাড়া কিন্তু কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। তো এটা হচ্ছে পাতা ডিজাইন, এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার। এটা হচ্ছে নিচের প্যানেল, কামিজটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। আর এটা হাতের কাপড় দেওয়া আছে আলাদা, যেহেতু কটন কাপড় পরে আরাম পাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এক কালার সালোয়ারের সাথে, আর ওড়নাটা কিন্তু এইটা একদম সফট ওড়না, দেখার মতো একটা খুব চমৎকার ওড়না। আঁচল দেওয়া আছে আলাদা করে, এটা হচ্ছে ওড়না। তো পরে আরাম, এগুলো অনেক ডিফারেন্ট কাপড়গুলো। প্রাইস কিন্তু মাত্র এক হাজার, আর ছয় পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এই টাইপের ড্রেসের ভিডিওগুলো প্রতিদিন পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা কিন্তু ব্লু কালার, এখন যে কালারটা দেখছেন এটা ব্লু কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, অসম্ভব সুন্দর নিচের প্যানেলটা। তো ব্যাক পোর্শন হচ্ছে এইটা, কামিজের ব্যাক পোর্শনটা এটা দেওয়া আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর, হাতায় আপনার খুব চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাজ।
তো কটন সালোয়ারের সাথে একদম বড় সাইজের সালোয়ার, যেগুলো অনেক হেলদি মানুষ আছেন যাদের ছোট সালোয়ার হয় না, আড়াই হাত বহরে আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়না, কটন ওড়না, আর বিশাল বড় ওড়না, সফট ওড়নার সাথে সাড়ে পাঁচ হাত ওড়না মেপে নেবেন। দেখুন ওড়নার বহরটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন, দেখেন কত বড় ওড়নার বহরটা। তো মাত্র এক হাজার টাকায় দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনশট দিয়ে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। তো তাছাড়া কিন্তু এই টাইপের কালেকশন অনেক আছে আমাদের কাছে, প্রতিদিনই এই জমজম যেগুলো নতুন কালেকশনগুলো আমাদের কাছে আসতেছে। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে হাতা, দুটা হাতার কাপড় দেওয়া আছে। এটা প্যান্ট, কটন সালোয়ার। ওড়নাটা কিন্তু ওয়াও, ওড়নাটা দেখুন একদম রাজকীয় একটা ওড়নার, বিশাল বড় ওড়না। ওড়নার প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন অন্য অন্য মানে লন কাপড়ের চাইতে এই ওড়নার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ডিফারেন্ট। তো এক হাজার টাকা মাত্র, অবিশ্বাস্য হলো সত্যি। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন, মাত্র এক হাজার টাকায় চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো কোন ড্রেসটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিন, এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ আপনাদের জন্য সর্বক্ষণ খোলা আছে। এটা ব্যাক সাইডটা দেখব, কালারটা কিন্তু নীল কালার, এখন যে ডিজাইনটা দেখছেন এটা নীল কালার। এটা হচ্ছে হাতার কাপড়। তো ছয় পিস ড্রেস একসাথে অর্ডার করলে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, তো আর দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। খুব সুন্দর এই কাপড়গুলো। ওড়নাটা দেখুন, ওড়নাটা ফ্লাওয়ার প্রিন্ট করা, আর ওড়নাটার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন খুব সুন্দর, একদম রংধনু একটা ওড়না, প্রত্যেকটা কালার দেওয়া আছে ওড়নাটার মধ্যে, একদম ডিফারেন্ট ওড়নার কাজটা। তো চলুন নেক্সট ডিজাইনটা দেখব। তো প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ছিল আগে, আর এখন মাত্র এক হাজার টাকা দিয়ে দিয়েছি, মাত্র এক হাজার টাকা। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। এখান থেকে হচ্ছে গলার কাজ, পুরোটা এরকম অল ওভার। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা এরকম দেওয়া আছে পুরোটা অল ওভার। হাতার কাপড়টা আলাদা আছে, এটা হচ্ছে হাতার কাপড়। সালোয়ারটা হচ্ছে এইটা, বিস্কিট কালার সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়নার, বিশাল বড় সাইজের ওড়নাগুলা। তো ভিউয়ার্স আর কেন দেরি করছেন, দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে ফেলুন। আর জয়পুরি, মামা কটন, প্যাটেলস এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন, কিংবা প্রতিদিন এই টাইপের ড্রেসের ভিডিওগুলো আছে, আপনারা সেখান থেকে দেখেও আমাদেরকে জানাতে পারেন।
আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর আমাদের চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিনই আমাদের সন্ধ্যার দিকে মানে সাতটা সাড়ে সাতটার দিকে, রাত্র সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমাদের এই টাইপের ড্রেসের ভিডিওগুলো বের হয়। সেখানে কম দামি gorgeous, luxury, chiffon, Pakistani, Indian সব ধরনের ড্রেসের ভিডিও আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে সালোয়ার, এই কালারটা কিন্তু ম্যাজেন্টা কালার, একদম ব্যতিক্রম একটা ডিজাইন। তো আজকে এই পর্যন্তই, সুখে থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আর সব সময় আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। তো আজকে শুরুতে যে কালেকশনগুলো থাকছে সেগুলো কিন্তু শিফন ওড়নার কিছু নতুন ডিজাইন লোন চলে এসেছে। তো এর আগেও কিন্তু আমরা শিফন ওড়নার ড্রেস প্রিন্টেড, যেগুলো আর কি কোনো রকম কাজ হবে না, সেই টাইপের ভিডিও দিয়েছিলাম। তো আপনারা বলেছিলেন আরও নতুন নতুন কিছু ডিজাইনের ভিডিও দিতে, তো নতুন কিছু আরও ডিজাইন চলে এসেছে, তাই আমিও ভিডিও করতে চলে আসলাম। তো কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখান থেকে হচ্ছে গলার কাজটা, কাপড়ের বহরটা কিন্তু বিশাল বড় দেওয়া আছে। এটা হবে নিচের প্যানেল, কাপড়টা কিন্তু একদম সফট কাপড়। ব্যাক সাইডটা, আচ্ছা এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, কাপড়ের মানে কামিজের যে ব্যাক সাইড থাকছে সেটা হচ্ছে এটা। এখানে ফুল স্লিপের কাপড় দেওয়া আছে। এটা হবে হাতা, হাতার কাপড়টা এটা দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার, ওড়নাটা শিফন ওড়না। এটা হচ্ছে আপনার ওড়না, শিফন ওড়না। ওড়নাটা কিন্তু একদম সফট, খুব সুন্দর ওড়না আর একদম সফট ওড়না, ডিফারেন্ট ওড়নাগুলো। ওড়নার কাপড়টা, ওড়নার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। তো প্রাইস সে আগের প্রাইসই একদম বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাকে অবশ্যই বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। তো এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারটা দেখুন এত সুন্দর একটা কালার, মাথা নষ্ট করার মতো একটা কালার। পেস্ট কালারটা কিন্তু খুবই চমৎকার, ওয়াও, একদম ডিফারেন্ট ভিউয়ার্স। কালারটা দেখুন, নিচের কম্বিনেশনটাও খুবই চমৎকার। এটা হচ্ছে নিচে কালো আর উপরেরটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট। আর এই ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালারগুলো কিন্তু রেয়ার, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো ব্যাক পোর্শনের কাজটা আমরা দেখবো। এটা হচ্ছে ব্যাক পোর্শনের যে প্রিন্ট, আচ্ছা সেম, একদম সেম করা আছে। আর এটা হচ্ছে হাতের কাপড়, এখানে দেখেন লেখা আছে কারিজমা, কারিজমা লেখা আছে, সুইজ লন কালেকশন লেখা আছে। এটা হচ্ছে প্যান্ট, কটনের প্যান্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু একদম সফট আর খুবই সুন্দর একটা প্রিন্ট। ওনার প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, ফ্লাওয়ার প্রিন্ট করা পুরোটার মধ্যেই, একদম ডিফারেন্ট ফ্লাওয়ার প্রিন্ট করা। তো এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর দুই, আর যারা একসাথে মানে আপনারা একসাথে যারা পাঁচ পিস কিংবা ছয় পিস এরকম অর্ডার করবেন, পাঁচ পিস ছয় পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন স্ক্রিনে দিয়ে এই এই নাম্বারে। তো ম্যাজেন্ডা কালার কিংবা চন্ড্রি প্রিন্ট যারা কালেকশন খুঁজতেছেন, কালারটা হবে ম্যাজেন্ডা, প্রিন্টটা হবে চন্ড্রি প্রিন্ট, তাদের জন্য কিন্তু এটা একদম স্পেশাল একটা ডিজাইন। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর চন্ড্রি প্রিন্টের মধ্যে, পুরো জামার লুকটা হচ্ছে এইটা। আচ্ছা, ব্যাক পোর্শনটা কেমন হবে চলুন দেখে নিই আমরা। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটাও আপনার এরকম চন্ডির মধ্যে চন্ডি প্রিন্ট করা আছে। এখানে এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে জমজম ডিজিটাল, এখানে Zamzam digital Swiss lawn collection লেখা আছে। আর এটার ওড়নাটা হচ্ছে এইটা, খুব সফট আর বিশাল বড় সাইজের ওড়না হওয়ার কারণে এগুলো ওড়নাগুলো একদম সফট। তো ভিউয়ার্স, মাত্র চার থেকে পাঁচ পিস কিংবা পাঁচ থেকে ছয় পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর ড্রেসের প্রাইসের দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি সুযোগ নেই। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন এখনই, খুব দ্রুত। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক, এখন যেটা দেখছেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পার্পল বল প্রিন্টের মধ্যে। ওপরের সাইডটা হচ্ছে বল প্রিন্ট করা, এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার। আর নিচের ডিজাইনটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কারিজমা, কারিজমা লেখা আছে। এগুলো মানে খুব চমৎকার প্রিন্ট, চমৎকার ডিজাইন। আচ্ছা, ব্যাক পোর্শনটা দেখবো আমরা। ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু আপনার এই ডিজাইনটা আছে, সেম ডিজাইনটা ব্যাক পোর্শন হবে। আর এটা হচ্ছে হাতা, দুইটা হাতার কাপড় দেওয়া আছে, হাতার ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে কিন্তু প্যান্ট, এটা দোপাট্টা, জাম কালার দোপাট্টা, মানে বেগুনি কালার যেটা, সেই কালার দোপাট্টা দেওয়া আছে। দোপাট্টার প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর, ফ্লাওয়ার প্রিন্ট করা বল প্রিন্টের সাথে। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনি পাঠিয়ে দিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে। আর একদম বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন, যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ করতে হবে, বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। ডেলিভারি চার্জটুকু বিকাশ করতে হবে, ফুল পেমেন্ট নয়। তো এখন যে কালারটা থাকছে সেটা হচ্ছে আপনার ফিরোজার সাথে বিস্কিট কালার যে ডিজাইনটা, এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার। নিচের প্যানেলটা, নিচের যে প্যানেলটা সেটা কিন্তু আপনার শেড হবে চন্ডি ডিজাইন, উপরেরটা এইরকম ফ্লাওয়ার আর নিচেরটা হচ্ছে আপনার চন্ডি। তো দুই রকম ডিজাইন দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনার এই যে লেখা আছে কারিজমার। তো চলুন ব্যাক পোর্শনটা দেখব। ব্যাক পোর্শনটাও সেম, এটা হচ্ছে ওপরে আর এটা হচ্ছে আপনার নিচে। এটা হচ্ছে প্যান্ট, স্লিপটা কিন্তু এরকম হবে, স্লিভসটাও খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না, একদম সফট ওড়না আর বিশাল বড় ওড়না। তো ভিউয়ার, দেখতে দেখতে কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন দেখে ফেললাম। তো এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে এই টাইপের প্রতিদিন সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আর কম প্রাইসে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি খুব দ্রুত নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন এখনই। তো সুপারহিট একটা ডিজাইন, ছোট ছোট প্রিন্টের মধ্যে এখান থেকে হচ্ছে গলার কাজটা, উপরে থেকে হবে গলার কাজ, আর পুরো কামিজের লুকটা হচ্ছে এইটা, এইটা হবে নিচে। আপনি একটু খেয়াল করলে দেখবেন এইখান থেকে, মানে এই যে মাঝ বরাবর এখান থেকে হবে গলার কাজ, দুইটা ফুল আছে দুই পাশে থাকবে। এটা হবে পুরো কামিজের নিচের প্যানেলটা। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। একদম ছোট প্রিন্ট যারা পছন্দ করেন তাদের জন্য এটা। এটা হচ্ছে আপনার হাতা, হাতার কাপড়টা এইটা হবে, এটা হবে কটন সালোয়ার। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, একদম শিফন ওড়না, সফট এবং বড় ওড়না, কালারফুল একটা ওড়না। ওড়নার সাথে কামিজের হাতায় যে কাজ দেওয়া আছে তার সাথে ম্যাচ করে ওড়নার ডিজাইনটা দেওয়া আছে। তো অর্ডার করে ফেলুন এখনই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পাঁচ থেকে ছয় পিস যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের ওপেন আছে এই নাম্বারে। তো বাসন্তী কালার, বাসন্তী কালার ডিজাইনটা কিন্তু ওয়াও, মাথা নষ্ট করে দেবে এত সুন্দর একটি কালার। যারা একটু বাসন্তী কালার পছন্দ করেন তাদের জন্য এই লুকটা কিন্তু খুবই চমৎকার। আর এখান থেকে গলার কাজটা, আর দুইটা প্রিন্ট দুইটা কাঁধের উপরে পড়বে, ডিজাইনটা কিন্তু এরকম হবে। এখানে মাঝখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা, একদম সুপার ডুপার একটা কালেকশন। ব্যাক সাইডটা দেখব, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, মানে ব্যাক সাইডের যে পোর্শনটা সেটা হচ্ছে এইটা হবে। এটা হচ্ছে স্লিপস, এটা স্লিপসের কাপড়টা দেওয়া আছে এখানে। তো প্যান্ট হচ্ছে yellow colour pant, cotton pant, আর দোপাট্টাটা কিন্তু শিফন। দেখতে পাচ্ছেন যেগুলো পিওর ওড়না, একদম ডিজিটাল প্রিন্টের সুন্দর পিওর ওড়না, একদম সফট ওড়নাগুলো কিন্তু এগুলো। তো ভিউয়ার দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এখনই, কারণ স্টক সীমিত। আপনার এমনও আছে আপনার অর্ডার করতে করতে আপনার পছন্দের কালারটি শেষ হয়ে যেতে পারে। তো খুব দ্রুতই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর স্ক্রিনশট নেওয়ার সময় খেয়াল রাখতে হবে ড্রেসের স্ক্রিনশট নিতে হবে। তো এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট, এখান থেকে হচ্ছে নিচের কাজটা, আর এই ফুলটা কিন্তু পদ্ম ফুল, এখান থেকে গলার কাজটা দেওয়া আছে।
এটা গলার ডিজাইন পুরোটা এরকম অল ওভার হবে কাজটা, নিচ পর্যন্ত পদ্ম ফুলের একটা চমৎকার লুক দেওয়া আছে এখানে। ব্যাক সাইডটা হচ্ছে এইটা, একটা ফুল দেওয়া আছে ব্যাক সাইডটা এরকম, নিচে একটা ফুল দেওয়া আছে। খুব সুন্দর গুছালো একটা এলোমেলো প্রিন্ট না, গুছালো একটা প্রিন্ট। এটা হচ্ছে স্লিভস, স্লিভসের কাজটাও খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, কটন প্যান্ট, আর দোপাট্টাটাই হচ্ছে এটা। ভিউয়ার্স, এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অনেক আছে। তাছাড়া ইন্ডিয়ান যে গঙ্গাগুলো সেগুলোও আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও আমাদের ড্রেসের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যারা কম বাজেটে ভালো মানের ড্রেস খুঁজতেছেন গিফটের জন্য, তাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলে ধামাকা ধামাকা কিছু ভিডিও আছে, আপনারা একটু কষ্ট করে চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে vubon bd, vubon bd। কিংবা আপনি যে ভিডিওটা দেখছেন এটার আপনার প্রোফাইলে চলে গেলে আপনি আমাদের চ্যানেলের লোগোটা পেয়ে যাবেন, কিংবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এই টাইপের ভিডিওগুলো কন্টিনিউ পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।